আমরা যে ফরজ নামাজ পড়ি, ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে এমন দুইটা কথা, যে ব্যক্তি ফরজ নামাজে দাঁড়ালো আর ওই সময় ফরজ নামাজের একটা সেকেন্ডের যে দাম, নামাজরত অবস্থায় একটা সেকেন্ডের যত দাম, ফরজ নামাজের ক্ষেত্রে বলছি, নামাজের বাহিরে 70,000 বছরের থেকেও বেশি দামি। ফরজ নামাজের ভিতরে একটা সেকেন্ডের যে দাম, নামাজের বাহিরে 70,000 বছরের থেকেও বেশি দামি। একটা ফরজ নামাজের একটা সেকেন্ডের এত দাম। তাহলে নামাজটা কত দামি? নামাজের দামে সেকেন্ডের দাম হয়ে গেছে। কথা ঠিক নাই? যেমন রমাদান মাসের দামে লাইলাতুল কদরের দাম হয়ে গেছে। আর লাইলাতুল কদরের দাম এই জন্য হয়েছে, ওই রাত্রে আল্লাহ তাআলা কোরআনের দামে দামি বানায় দিছে। তাছাড়া লাইলাতুল কদরের এত দাম হওয়ার কথা নয়। লাইলাতুল কদরের দাম তখনই বেড়েছে যখন ওই রাত্রে কোরআনকে সে ধারণ করেছিল, তাই না? তাহলে যে কোনো একটা দামি জিনিসের ওসিলা আর একটা জিনিস কি হয়? দামি হয়ে যায়। তাহলে ফরজ নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম ফরজ নামাজের বাহিরের 70,000 বছরের থেকেও দামি। আরেকটা শোনেন, রমজান মাসে একটা দিন আর একটা রাতের এক সেকেন্ডের দাম রমাদানের বাহিরে 70 বছরের থেকেও দামি। বোঝেন নাই? রমাদান মাসে দিন এবং রাত্রে একটা সেকেন্ডের দাম রমাদানের বাহিরে 70 বছরের থেকেও দামি। কেউ যদি রমাদানে সুবহানাল্লাহ একবার বলে, সওয়াব কি একটা হয়? হ্যাঁ, আল্লাহ তাআলা 70 গুণ বাড়ায় দেয়। আর ওই সুবহানাল্লাহ যদি নফল হয়, আল্লাহ ফরজের সমান সওয়াব দিয়ে দেয়। ওই সুবহানাল্লাহ যদি কি হয়, নফল হয়, তাহলে কিসের সমান? ফরজের সমান সওয়াব। তাহলে দামটা কত? তাহলে এত দামি রাত, এত দামি দিন, আর এবাদতটা কেমন দামি? রোজ সিয়ামটা কত দামি? আল্লাহ বলে, যে ব্যক্তি সিয়াম পালন করলো আমি আল্লাহ তার জন্য হয়েই গেলাম।
কালকে বলেন সুবহানাল্লাহ। মুখ দিয়ে বেড়াইতেছে না, গলা শুকিয়ে গেছে। আল্লাহ বলেছেন যে ব্যক্তি রোজা রাখলো আমি আল্লাহ তার জন্য হয়ে গেলাম। এখন আল্লাহ কতটুকু সময়ের জন্য হলো? সেহরির থেকে নিয়ে ইফতার পর্যন্ত? হ্যাঁ, আপনার হায়াতি জিন্দিগির শেষ আছে? আপনার হায়াতি জিন্দিগির শেষ নাই। আপনার হায়াতি জিন্দিগির শেষ আছে? আছে। কত বছর? 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, এইটাই তো নাকি? কিন্তু আল্লাহ যে বললেন যে ব্যক্তি রোজা রাখলো আমি তার জন্য হয়ে গেলাম, মানে আল্লাহ কতদিনের জন্য হলো? আল্লাহ তো কি 60 বছর পরে বিলুপ্ত হবে? 50 বছর পরে, 100 বছর পরে, হ্যাঁ 200 বছর পরে? আল্লাহ কতদিনের জন্য হলো? হ্যাঁ, রব্বুল আলামিনের একটি আয়াতের দিকে যদি আপনি তাকান, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ আছে, আল্লাহ থাকবেন। কথা বোঝেন নাই? আল্লাহ আছে, আল্লাহ থাকবেন। আল্লাহ যতদিন থাকবেন রোজাদারের জন্য আল্লাহ ততদিনই থাকবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আল্লাহ যতদিন থাকবেন রোজাদারের জন্য আল্লাহ কি? রোজাদারের জন্য আল্লাহ ততদিন হয়েই থাকবেন। দুনিয়ার থেকে আপনি যখন 60 বছর পরে ধরেন আল্লাহ হয়েছে আপনার, এখন আপনি দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ শেষ? ন, আপনি কবরে যাবেন, আল্লাহ সেখানে। আপনি হাসরে যাবেন, আল্লাহ সেখানে। আপনি মিজানের পাল্লার সামনে যাবেন, আল্লাহ ওখানে। আপনি ফুলসিরাতের কাছে যাবেন, আল্লাহ সেখানে। এরপরে আল্লাহ তাআলা সর্বোপরি আপনাকে আর বাইরে রাখবেন না, সোজা জান্নাতে ঢুকাই দিবেন। এখন আল্লাহ জান্নাতে ঢুকাই দেওয়ার পর আল্লাহ ওখানে নাই। হ্যাঁ, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সালামুন কাওলাম মিন রাব্বির রহিম। আল্লাহ বলেন, তোমরা যখন জান্নাতে ঢুকবা তখন আমি আল্লাহ জান্নাতের ভিতরে থাকবো, তোমাদেরকে সালাম বিনিময় করব, আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিব। তাহলে আল্লাহকে যদি আপনি বানাইতে পারেন, আপনি হয়তো 60 বছর 70 বছর, কিন্তু আল্লাহ আপনার জন্য চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই রোজা কেন রাখবেন না? আসসাউমু লি ওয়া আনা আজজি বি, হাদিসে কুদসি আল্লাহ বলেন যে রোজা রাখে আমি তার জন্য হয়ে যাই। আল্লাহকে আমরা বানাবো না আমাদের জন্য? আমাদের জন্য বানাবো না? এবার রোজা কে কে রাখবে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার সাথে রোজাগুলো রাখার তৌফিক দান করুক, আমিন। তাহলে।